2024 সালে নতুন নিয়মে কিভাবে আপনি অনলাইনে ঘরে বসে জিরো রিটার্ন দাখিল করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে দেখাবো। আর সেই প্রসেসটি দেখতে হলে পুরো ভিডিওটির সাথে কন্টিনিউ করতে হবে। তো আমরা অনেকেই ফেসবুকে মনিটাইজেশন সেট আপ করার জন্য বা কোনো কিছু করার জন্য আপনারা সবাই অনেকেই etin certificate খুলে ফেলি। তো অনেক তখন আমরা তো অনেকের আবার ইনকাম নাই, বেকার আর স্টুডেন্টদের। তো স্টার সেট আপের জন্য অনেকে আবার etin certificate খুলি, তো স্টার সেট আপে তো তেমন ইনকাম নেই। তো আপনি বল ট্যাক্স হতে হলে আপনার পুরুষ যদি হন মিনিমাম আপনাকে 4 লাখ টাকা হতে হবে এবং আপনি যদি মহিলা হন তাহলে 3,20,000 টাকা হতে হবে, তাহলে আপনার জন্য কর ধার্য। তো এখন হয়তোবা আপনি etin certificate খুলে ফেলেছেন, কিন্তু আপনি তো কর দিতেই হবে, তার জন্য আপনাকে জিরো রিটার্ন দিতে হবে, কারণ আপনার তো কোনো ইনকাম নাই। তো জিরো রিটার্ন কীভাবে দাখিল করবেন সেটি এই পুরো প্রসেস 2024-এ অনলাইনে ঘরে বসে সম্পূর্ণ একদম সঠিক উপায়ে দেখাবো। তো শুধু জিরো রিটার্ন দাখিল করলে হবে না, সঠিক উপায় আপনার কি আছে সেই উপায়ে কীভাবে জিরো রিটার্ন দাখিল করবেন সেই প্রসেসটি আজকের এই ভিডিওতে আপনাকে দেখাবো। তো চলুন আপনাদেরকে এই জিরো রিটার্ন দাখিল করাটা আপনাদেরকে দেখাই। তো ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। তার আগে আপনাদের কাছে একটি অনুরোধ, আপনারা এই পেজটি ফলো দিয়ে রাখুন এরকম আরও ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ ভিডিও পেতে। তো যাই হোক, আরেকটা কথা বলি, আজকে যে প্রসেসটা দেখাবো হয়তো আমি কম্পিউটার স্ক্রিনে দেখাবো, কিন্তু আপনাদের মোবাইল স্ক্রিনেও সেম একই উপায়ে করতে পারবেন। যদি কোনো সমস্যা হয় আপনারা কমেন্ট করতে পারেন। তো সেম একই উপায়। তো চলুন কম্পিউটার স্ক্রিনে চলে যাই। চলে আসলাম কম্পিউটার স্ক্রিনে। তো কম্পিউটার স্ক্রিনে চলে আসার পর আপনাদেরকে যে কোনো একটি ব্রাউজারে যেতে হবে। তো ব্রাউজারে আমি আমার ক্রোম ব্রাউজারে চলে গেলাম। ব্রাউজারে যাওয়ার পর এখানে আপনারা কি লিখে সার্চ করবেন, ই রিটার্ন লিখে সার্চ করবেন। এই যে এটা দেখতে পাচ্ছেন, এই যে ই রিটার্ন লিখে আপনারা সার্চ করবেন। তো আমি এখানে ই রিটার্ন লিখে সার্চ করলাম। এখানে লিখে সার্চ করার পর আপনারা এখানে ইন্টারফেস এখানে যাবেন, এইরকম একটি ইন্টারফেস আসবে যখন আপনি এই রিটার্নে ক্লিক করবেন। এই রিটার্নে ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন etin, e return, e verify, e regular ledger, e tax payment, আবার ই ট্যাক্স সার্ভিস। তো আমরা যেহেতু ই রিটার্ন ট্যাক্স জমা দিব, তো ফাইল your tax return, তো আমরা এই রিটার্ন এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখছেন আপনাকে সাইন ইন চাচ্ছে, sign in to your account. রিটার্নে click করার পর দেখতে পাচ্ছেন এখানে আপনাকে সাইন ইন চাইছে, sign in to your account আপনারা দেখতে পাচ্ছেন। তো আপনারা যেহেতু প্রথম যে রিটার্ন দাখিল করবেন অবশ্যই সাইন ইন করেন না, তো আপনাদেরকে এখান থেকে নিচ থেকে রেজিস্টার করে নিতে হবে, রেজিস্ট্রেশন করে নিতে হবে। তো আপনাদের এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করবেন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে বলছে যে আপনার মোবাইল নম্বরটি আপনার নিজের ভেরিফাইড করতে হবে। তো আমি আরেকটা কথা বলি, আপনি যে মোবাইল দিয়ে রেজিস্ট্রেশন করবেন সেটা আপনার এনআইডি কার্ড দিয়ে হতে হবে। আপনি আপনার এনআইডি কার্ড দিয়ে হলে তারপর আপনার এটা এই রেজিস্ট্রেশন বা এই রিটার্নে আপনার এটা রেজিস্ট্রেশন কমপ্লিট হবে, না হলে রেজিস্ট্রেশন করতে পারবেন না। তো যাই হোক, আপনার সেই এনআইডি কার্ড দিয়ে ভেরিফাইকৃত নাম্বারটি দিয়ে আপনাকে রেজিস্ট্রেশন করতে হবে। তারপর আমরা ওকেতে দিয়ে দিলাম। ওকেতে দেওয়ার পর এখানে আপনার টিন নম্বর দিবেন, এখানে আপনার মোবাইল নম্বর দিবেন, এখানে এই কোডটি দিয়ে দিয়ে ভেরিফাই ক্লিক করলে আপনার সাইন ইন কমপ্লিট হয়ে যাবে। তো একটা ওটিপি আসবে। তো যাই হোক, আমার সাইন ইন করার আগে তো আমি সাইন ইন দেখাবো না, তো আমি সরাসরি এখানে সাইন ইন করে নেব। তো সাইন ইন করে নিচ্ছি। তো সাইন ইন করার পরে এখানে দেখতে পাচ্ছেন যে কতগুলো ইন্টারফেস আসছে। তো এখানে ইন্টারফেসে আপনারা দেখতে পাচ্ছেন সাবমিশন, regular return, single পেজে রিটার্ন। তো আমরা এখানে সিঙ্গেল পেজে যাবো না, যেহেতু জিরো রিটার্ন দেবো, দাখিল করবো। তো আমরা এখান থেকে রেগুলার রিটার্নে ক্লিক করব। তো রেগুলার রিটার্নে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে সেলফ, এটা নিজের, এটা স্বাভাবিক, এটা অটোই থাকবে, আপনারা এটা পরিবর্তন করতে পারবেন না। 24-25, এই যে ফ্রম 1/7/2023 থেকে 30 এত, এটা আপনার পরিবর্তন করতে পারবেন না। এগুলো সব আপনার এরকম থাকবে। তো any taxable income in above mentioned income year, no, যেহেতু নো তাহলে আমি তো আমার বেকার, আমার তো ইনকাম নাই, তাহলে আমি ইএসএ দিয়ে দিব। তো ইএসএ দেওয়ার পরে যে এখানে যে ইনকাম সবগুলা অটো অফ হয়ে যাবে, কারণ আমার যেহেতু সব ইনকামই অফ। তারপর এখানে any income which is fully exempt from tax, no. তারপরে রেসিডেন্স স্ট্যাটাস, তো রেসিডেন্স স্ট্যাটাস যেহেতু আপনি বাংলাদেশি রেসিডেন্ট, তো এটা ওকে থাকবে। তো আমরা তারপর এখান থেকে হ্যাঁ সেভ অ্যান্ড কন্টিনিউতে চলে যাব। তো সেভ অ্যান্ড কন্টিনিউতে গেলাম। সেভ অ্যান্ড কন্টিনিউতে যাওয়ার পর এমন একটা এসেছে ক্লেম ট্যাক্স রিয়েবল ইনভেস্টমেন্ট, এটা অটোমেটিক নো আছে। Share holder director of company, আপনি তো কোনো কোম্পানি শেয়ার হোল্ডার নো, ঠিক আছে। এই পাশে আপনার গ্রোস ওয়েলথ ফর 50 লাখ, আপনার 50 লাখ টাকার উপর ইনকাম নাই, থাকবে কীভাবে, আপনার তো বেকার, তো নো। তো যাই হোক, নো দেওয়ার পর এখানে সব কিছু ঠিক থাকবে, শুধু নিচেরটা আপনার যদি দেখি এত may and mandatory still when to submit, তো আমরা এটা অবশ্যই ইয়েস রাখবো। ইয়েস রাখবো কেন আমরা এটা পরবর্তীতে বলছি। আমরা এখান থেকে সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম, আবার সেভ অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করলাম। এই যে একটু আগে যে বলছিলাম ইয়েস দিয়েছেন কিসের জন্য, এই যে ইয়েস দিতে হলে অ্যাসেট অ্যান্ড লায়াবিলিটিস, কারণ আপনার সম্পদ কিছু হলে দেখাতে হবে। আপনি যদি সবই নো দেন তাহলে আপনাকে এটা ফেক মনে হবে। আপনি জিরো রিটার্ন জমা দিতেছেন তার মানে এটা না, আপনাকে অবশ্যই কোনো কিছু একটা দেখাতে হবে। আপনি অবশ্যই কিছু ক্ষয় করতে ব্যয় করতেছেন, হয়তো বা আপনার বাবারটা বা আপনার কারোটা। তো যাই হোক, এখানে এক্সপেন্ডিচার এই যে সবচেয়ে বড়, এখান থেকে আমরা কোনো কিছু চিন্তা না করে এই যে এখানে অপশনে এখানে নো দিয়ে দিব, তাহলে সব। তো এখন হচ্ছে সবচেয়ে বড় টোটাল অ্যামাউন্ট অফ এক্সপেন্ডিচার, আপনি প্রতি অর্থ বছরে কত টাকা ক্ষয় করছেন অ্যামাউন্ট। তো এখানে আপনি কি করবেন, তো এখানে আপনার অ্যামাউন্টটা দিয়ে দিবেন। আপনি যদি জিরো দেন তো এটা তো বোকামি, কারণ আপনি ব্যয় করেনি হয়তো আপনার বাবার কাছ থেকে কারোর কাছ থেকে। তো আপনি মিনিমাম আপনার ব্যয়টা দিয়ে দিবেন, এমনভাবে দিবেন যাতে আপনার প্রতি ইয়া মনে না হয়, মানে বোয়া মনে না হয়। যেহেতু এটা টোটাল, তো আপনি এটা বাৎসরিক যেহেতু, তো এটা আপনি অ্যানুয়াল লিখে দিতে পারেন যে অ্যানুয়াল, অ্যানুয়াল মানে বাৎসরিক, অ্যানুয়াল এক্সপেন্ড।
এক্সপেন্স, আমি অ্যানুয়াল এক্সপেন্স লিখে দিলাম। তারপর আপনি এখান থেকে সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে দেবেন। সেভ এন্ড কন্টিনিউতে ক্লিক করে এখন হচ্ছে আপনার এই যে এখানে দেখেন 90,000 টাকা এখানে দেখাচ্ছে। সো এটা আপনার কি করতে হবে, এই যে আপনি যে দেখেছেন সেটা এক্সপেন্ডিচার একটু আগে পূরণ করছেন, তারপর loss and deduction, expense and gift or donation, এগুলো আপনাকে মানে খুব খেয়ালভাবে খুব সঠিকভাবে দিতে হবে। তো এখন আপনার কি আছে, তো ধরেন আপনি আপনার তো স্বর্ণ বা কোনো কিছু নাই, তো আপনি ধরেন একটা গিফট পেলেন, আপনার কাছে আছে, আপনি একটা গিফট দেখালেন যে আপনার কিছু না, বা না দেখালেন কোনো অসুবিধা নেই, সঠিকভাবে এটা আপনাকে পূরণ করতেই হবে। আপনি এই যে অ্যাসেটসে ক্লিক করবেন, অ্যাসেটে ক্লিক করার পর আপনার এখানে দেখতে পাচ্ছেন বিজনেস ক্যাপিটাল, আপনার বিজনেস আছে কিনা, নন এগ্রিকালচারাল প্রপার্টি আছে কিনা, এগ্রিকালচারাল প্রপার্টি বা financial asset, motor car, gold, স্বর্ণ, ডায়মন্ড কিছু আছে কিনা, বা ফার্নিচার কিছু আছে কিনা, আদার অ্যাসেট আছে বা ক্যাশ আছে কিনা। বা তো আমি শুধু এখানে যেহেতু আপনার বেকার, অবশ্যই আপনারা শুধু এখানে ক্যাশটা দিতে পারেন, ক্যাশ অফ হ্যান্ড বা নোটস, সিরামিক্স ব্যাংকস মানে ব্যাংকে বা কোনো কিছু না আদার্স। তো আমি শুধু এখানে যেহেতু আপনারা বেকার বা জিরো রিটার্ন, তাহলে ক্যাশ অ্যান্ড হ্যান্ড দেওয়াটাই ভালো। এখানে ক্যাশ অ্যান্ড হ্যান্ড, এখানে যখন আপনি ক্যাশ ইন হ্যান্ড, আমি আগেই বলি অন্য কোনো কিছু না দেখাটাই শ্রেয়, কারণ যেহেতু আপনি জিরো রিটার্ন দিতেছেন আপনার ক্যাশ ইন হ্যান্ড এটা দেখালেই মানে কিছুটা হয়ে যাবে, যেহেতু আপনার হাতে অবশ্যই টাকা থাকবে, তো আপনি ক্যাশ ইন হ্যান্ডেই শুধু দেখাবেন। তো আমি ক্যাশ ইন হ্যান্ডটা দেখাচ্ছি, আমার হাতে এখন 25,000 টাকা আছে, তো আমি 25,000 টাকা দেখালাম। তো দেখানোর পরে আমার সব কিছু এখন আর কিছু না, এগুলো আছে। এখন আমাকে সোর্স অফ ফান্ড দেখাতে হবে আপনি কার কাছ থেকে। তো আমি সোর্স অফ ফান্ডটা আমি ফ্রম এখানে সোর্স অফ ফান্ডে আপনাকে ক্লিক করতে হবে। তো সোর্স অফ ফান্ডে ক্লিক করার পর এখানে আপনি এভাবে দেখাবেন। তো সোর্স অফ ফান্ড এখানে এটা ধরার প্রয়োজন নেই দুটোতে, আপনি আদার রিসিপ্টে ক্লিক করবেন। আদার রিসিপ্টে ক্লিক করার পর এখানে পার্টিকুলার্স, রেফারেন্স অ্যামাউন্ট, তো আপনি পার্টিকুলার্সে দিবেন ফ্রম ফাদার। আমি যেহেতু বাবার কাছ থেকে আমি ইনকাম করি না, ফ্রম ফাদার লিখতেছি, ফ্রম ফাদার অ্যান্ড রেফারেন্স। আপনি টিন নাম্বার ওয়াই দিতে চান, আমি নীল দিয়ে দিই, নীল দিয়ে দিলাম। এখানে আপনি অ্যামাউন্টটা দিবেন। এখন এই অ্যামাউন্টটা কীভাবে দিবেন আমি বলি, আপনি যে আগে ওই যে প্রথমে আপনার বাৎসরিক এই দিয়েছেন 90,000, পর আপনার হাতে আছে 25,000, মোট এইটা মিলে এটা দিবেন, তাহলে কত হলো 1,15,000। তো আমি 1,15,000 আমি দিয়ে দিলাম। তো এখানে এটা দেওয়ার পর আপনার এইখানে একটা হিসাব আছে, সেটা হচ্ছে আপনার এই যে এখানে ডিফারেন্স জিরো হতে হবে। কী হতে হবে? আপনার ডিফারেন্স জিরো হতে হবে। সোর্স অফ ফান্ড যাই হোক, আপনার নেট ওয়েলথ এই সব ঠিক আছে, এটা প্যারানাইট ছিল অটোমেটিক হয়ে যাবে। তো এই যে জিরো আমার এটা হয়েছে। তো আপনারা এই মোট হিসাবটা শুধু মিল করে দিতে পারলেই আপনাদের অটোমেটিক হয়ে যাবে। তো যাই হোক, সব কিছু এরকম। আর এই যে আরেকটা সোর্স অফ ফান্ডের পরে আপনার যে এখানে net wealth of previous income year, এখানে কিছু দেওয়ার নাই, কারণ আপনারা নতুন করতেছেন। যদি গত বছর করতেন তাহলে এটা আসতো, তো এটার দরকার নাই, প্যারা নাই ছিল। তাহলে সব কিছু ওকে। আমরা এখানে দেওয়ার পর ক্যাশ ইন হ্যান্ড দিলাম, এখানে সব কিছু সোর্স অফ ইনকাম দেওয়ার পর আমরা এখানে এই যে এখানে 7 কন্টিনিউতে ক্লিক করলে কি আসে দেখি। তো 7 কন্টিনিউতে গেলাম। তো 7 কন্টিনিউতে ক্লিক করার পর দেখেন এখানে সব জিরো আসে, কারণ কোনো তো ইনকাম নাই, সব জিরো আসবে। তো এখানে আর কিছুই করার থাকবে না। তো সব কিছুই টোটাল পেমেন্ট এখানে এমন এমন তো জিরো দেখাবে। আপনার জিরো রিটার্ন তো অবশ্যই সব জিরো দেখাবে, এটা চিন্তার কোনো কারণে। তো এত কিছু চিন্তা না করে আপনার এখানে প্রসিড টু অনলাইন রিটার্ন এটা এখানে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে যা কিছু ইয়ে করেছেন সব দেখাবে। তো আপনারা একটু মনোযোগ দিয়ে এটা চেক করে নেবেন। হ্যাঁ, তো আমি একটু ব্লার করে রাখছি, কারণ এগুলা ফেসবুক ঝামেলা করে বা দেখালে সব কিছু অন্য কিছু ঝামেলা মনে করতে পারে। তো যাই হোক, আপনারা একটু চেক করে নেবেন আপনারা যা পূরণ করছেন। তো এটাই। তো তারপরে এখান থেকে সাবমিট রিটার্নটা ক্লিক করবেন। সাবমিট রিটার্নে ক্লিক করার পর এরকম একটি ড্রপডাউন মেনু আসবে। তো এখানে ইএসএ ক্লিক করে দিলে আপনার রিটার্ন দাখিল হয়ে গেছে। তো এখানে রিটার্ন সাবমিটেড, তো এখানে লিখছে যে ডিয়ার সাকিবুল, আপনার সব কিছু return online, we appreciate time and effort and submitting return online. তো ওয়েট টু ভিউ আর ডাউনলোড। তো আমরা এখান থেকে রিসিটও ডাউনলোড করে নিতে পারবো। এই যে রিসিটটা ডাউনলোড করছি, আমি পুরোটা দেখাচ্ছি না। তো এটা আপনার এভাবে রিসিটটাও ডাউনলোড করে নিতে পারবেন। তো এইভাবে আপনারা একদম ইজিলি জিরো রিটার্ন দাখিল করতে পারবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছে দিবেন, সবাই দেখতে পারে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।